বৌমা, তুমি আমার শীতের মধ্যে ঠান্ডা পানি দিও না মা।
আল্লাহ, আমার বউ এটা কি করতেছে আমার বাবার সাথে?
মা, আমার শীতে ধরবো মা। বৌমা, বৌমা, তুমি আমার শীতের মধ্যে ঠান্ডা পানি দিও না মা, আমার ঠান্ডা লাগবো মা, আমার এমনি ঠান্ডা লাগছে মা।
কেন? তুই যখন তোর আত্মীয় স্বজনের কাছে বলিস যে আমার বয়ফ্রেন্ড বাড়িতে আসছে, তখন তোর মনে থাকে না?
না বৌমা, আমি আর কারো কাছে বলবো না মা।
তুই সকালে আমার নাস্তাও কেন দিলি না?
বৌমা, আজকে না নাস্তা বানাইতে আমার একটু দেরি হয়েছে, কারণ তোমার বয়ফ্রেন্ড নাস্তা দিতে আমার দেরি হয়েছে বৌমা। আমার আর ভুল হবো না বৌমা, আমি নাস্তা বানিয়ে দেবো তোমার জন্য বৌমা।
কাল থেকে যেমন তোর মনে যেমন থাকে, কালকে সকালে আমার নাস্তা আমার রুমে দিয়ে আসবি। আর
ঠিক আছে বৌমা, আমি তোমার কথাই মতে কাজ করবো বৌমা।
দুপুরের রান্না সব সময় করে আমার রুমে নিয়ে দিয়ে আসবি। দুপুরের রান্নাটা তুই করতে চাস না কেন?
ঠিক আছে বৌমা, আমি তোমার কথা সবকিছু করবো বৌমা।
তাও এটা তোর শিক্ষা, তোর ছেলে আসলে যেমন তুই আর কখনো না বলিস।
না বৌমা, আমি আর আমার ছেলের কাছে কোনো কথাই বলবো না।
আমার বয়ফ্রেন্ড যখন বাড়িতে আসে তখন তুই বাড়িতে বসে কি করিস? তখন তুই বাড়ির বাইরে বের হয়ে যেতে পারিস না?
বৌমা, আমার আর ভুল হবে না বৌমা। তোমার বয়ফ্রেন্ড যদি আসে তাহলে আমি ঘরের থেকে বের হয়ে যাবো বৌমা।
আরে সুইটি, তুমি এখানে কি করতেছো?
বাবা আপনি এখানে পড়ে রয়েছেন। বাবা উঠেন। বাবা কি হয়েছে আপনার?
বাবা কি হয়েছে?
বাবা উঠে বসেন। বাবা এখানে মেঝেতে পড়ে রয়েছে, হয়তো মাথা টাথা ঘুরে গেছে বাবার।
বাবা তুমি ঠিক আছো? কি হয়েছে বাবা তোমার?
বাবা আপনি অসুস্থ লাগতেছে বাবা,
উঠাও বাবাকে, উঠাও, উপরে উঠো।
উঠুন বাবা। বাবা কি হয়েছে আপনার?
চেয়ার দাও, চেয়ার দাও, বাবাকে বসতে দাও। বাবা তুমি এমনি এমনি নিচে পড়েছিলে কেন? কি হয়েছে তোমার?
বাবা কি হয়েছে আপনার? আপনার ছেলেকে বলেন।
বাবা কি হয়েছে তোমার বলো না। বাবা কি হয়েছে তোমার?
কিছু হয় নাই বাবা, আমি একটু পড়ে গেছিলাম বাবা, বৌমার দোষ নাই বাবা, আমি একলাই পড়ে আছিলাম বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি এক কাজ করো, তুমি ওই রুমে যাও, ওই রুমে গিয়ে ফ্রেশ হও, গেঞ্জিটা চেঞ্জ করো, যাও।
আরে তুমি বিদেশ থেকে কখন আসলে? আমাকে ফোন দিয়ে আসলে আমি তো এয়ারপোর্ট গিয়ে তোমাকে নিয়ে আসতে পারতাম।
আমি তো তোমাকে সারপ্রাইজ দিতে আসলাম, আর এসে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম।
মানে?
আরে মানে কিছু না, তুমি যাও, তুমি গিয়ে নাস্তার ব্যবস্থা করো, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
এসো। বাবা এটা কি পড়তেছেন আপনি? এটা কি করছেন বাবা? এটা আপনি পরেন না বাবা, আপনি পাঞ্জাবিটা পরেন বাবা।
কে বৌমা, কে বৌমা, তুমি তো বললে ঈদের সময় ওই পাঞ্জাবি পরতে।
না বাবা এটা পরেন, কারণ আপনার ছেলে বাড়িতে আসছে, ও যদি দেখেই পুরনো জামা পরে রয়েছেন তাহলে ও আমাকে ইচ্ছা মতন ছেঁচবে।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি শার্টটা খুলি, তোমার কথা এটাই রাখি, পাঞ্জাবিটাই পরি, ঠিক আছে?
জি পাঞ্জাবিটা, জি বাবা পাঞ্জাবিটা পরেন।
আচ্ছা দাও বৌমা, পাঞ্জাবিটা দাও, আমি পাঞ্জাবিটা পরি।
বাবা আপনাকে ওখানে দেখতে অনেক সুন্দর লাগতাছে, আপনি বসেন, আমি আপনার ছেলের জন্য আপনার জন্য নাস্তা নিয়ে আসতেছি।
বাবা, আমার বউ তোমাকে কতদিন ধরে নির্যাতন করছে?
না বাবা, বৌমা আমাকে নির্যাতন করে না বাবা।
বাবা তুমি ভয় পেও না, সত্যি করে বলো, আমি কিন্তু আজকে সকালে সব দেখেছি।
কি দেখেছিস বাবা?
সকালবেলা তোমার মাথার উপরে ঠান্ডা পানি ঢেলে তোমার উপরে অত্যাচার করতেছিল, আমি কিন্তু সব দেখেছি বাবা। তুমি সবকিছু আমাকে খুলে বলো, কতদিন ধরে তোমার সাথে এরকম নির্যাতন হচ্ছে?
আর বলিস না বাবা, আমার জায়গা জমি বেচা তোরে বিদেশে পাঠাইছিলাম ঠিকই বাবা, কিন্তু তুই যাওয়ার কতদিন পর তোর বউ আমাকে মারধর করে, অত্যাচার করে, নির্যাতন করে, আমারে দিয়া ঘর মোছায়, আমারে দিয়া বাড়ির রান্না বান্না কাজ করায়, আমাকে দিয়া সবকিছু করায়। তোর বউ আমারে এই শীতের মধ্যে ধরে বুকের উপরে পাড়াইয়া বাবা আমার অনেক মানসিকভাবে নির্যাতন করে বাবা। তোর বউ আমাকে অনেক অত্যাচার করে বাবা। আমি সত্যি কথা, আমি একদম বুড়া মানুষ বাবা, সে আমারে ঘরে যত যাবতীয় কাজ আছে তাই করে। শুধু তাই না বাবা, তোর বউ পরপুরুষকে নিয়ে এই ঘরের ভিতরে এসে রঙ নেশা করে বাবা। তোর বউ অন্য পুরুষের সাথে এসে ফুর্তি করে, আমোদ করে। আমি যদি কিছু বলতে যাই তাহলে বাবা তোর বউ আমাকে ভয় হুমকি দেয়, এই বুড়ো তুই যদি বলিস তাই তোরে মারধর করবো, অত্যাচার তোরে মেরে ফেলাম, এই কথা বলে বাবা। সেই জন্য বাবা আমি তোর কাছে ডরে ভয়ে তোর কাছে বলতে চাই নাই বাবা, এই জন্য আমি তোর কাছে কিছু বলি না রে বাবা।
বাবা তুমি টেনশন করো না বাবা, আমি তো চলে আসছি, তুমি টেনশন করো না, আমি ওর শায়েস্তা করবো, তুমি কোনো টেনশন করো না বাবা।
জান জান শোনো, তুমি ফোন দিও না, ঠিক আছে? আমার প্রবাসের স্বামী চলে আসছে, যখন আমি ফ্রি হব তখন আমি তোমাকে ফোন দিব।
এই তোর সেই বয়ফ্রেন্ড না যার জন্য?
এই কি করছো? লাগছে তো, ছাড়ো, লাগছে,
চুপ, একদম চুপ, কথা বলবি না।
বাবা কি করতেছ এখানে? ছাড় বৌমা, ছাড়, চলো বৌমা
বাবা
ছাড়ো, লাগছে, ছাড়ো,
ঘরে।
তুমি চুপ, তুমি কথা বলিও না, একটু দাঁড়াও।
লাগছে,
এই তোর সেই বয়ফ্রেন্ড না যার জন্য তুই আমার বাবাকে অমানুষের মতন অত্যাচার করেছিস?
ছাড়ো, লাগছে তো,
কেন? যখন আমার বাবার উপর অত্যাচার করতি তখন কেমন লাগতো? আমার বাবার কি তখন ব্যথা লাগে না?
ছাড়ো, লাগতেছে তো।
বাবা ছেড়ে দে বৌমাকে।
না বাবা, তুমি কথা বলিও না, ওর শাস্তি হওয়া উচিত, ওকে আমি পুলিশে দেব। ওই তোমার সাথে যে কাজটা করেছে আমি তো সেটা নিজ চোখে দেখেছি, ওর জঘন্য শাস্তি দেওয়া উচিত, ওকে আমি পুলিশে দেব।